প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো অনেকদিন আগে আমাদের চ্যানেলে এক ভাই কমেন্ট করেছিল যে ভাই, আমরা যখন টাইলসের এই মানে টয়লেটে যখন টাইলসের এস্টিমেটটা দেই, হ্যাঁ, সেই সময় আমরা তো স্কোয়ার ফিটটা মাপ দিয়ে দিয়ে দেই। তো এই আট বারো টাইলসের যে এই পাতিলা টাইলসগুলি আছে, তো এটার হিসাবটা আমরা আসলে বুঝতে পারি না যে আসলে লাইট কালার কত পিস লাগবে এবং ডিপ কালার কত পিস লাগবে আর ডেকোরটা কত পিস লাগবে। তো আসলে অনেক মিস্ত্রি আমরা এই বিষয়টা জানি না। যারা আসলে টাইলসের দোকানে মালটা বিক্রি করে তারা এই জিনিসটা হিসাব করে বেশিরভাগ সময় দিয়ে দেয়। তো সেক্ষেত্রে আমাদের এই বিষয়গুলি মানে ভালোভাবে জানা হয় না। তো আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব, হ্যাঁ, আর আমরা প্র্যাকটিক্যালি দেখিয়ে দিব যে আপনি যখন এই টাইলসগুলি মাপ দিবেন আপনি নিজেই বুঝতে পারবেন যে লাইট কত পিস, ডিপ কত পিস আর ডেকোর কত পিস আপনার পুরা এই টয়লেটে আসবে। তো এই বিষয়গুলি আসলে হয়তোবা কেউরই জানা আছে, আবার কেউরই জানা নেই। তো যাদের আসলে এই বিষয়গুলি জানতে আগ্রহী তাহলে তাহলে তারা এই ভিডিওটি পুরোপুরি দেখুন, দেখলে পরে টোটালি আমরা এই ভিডিওতে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, দেখুন, অতি ফার্স্টে আমরা যেহেতু এটার স্কোয়ার ফিটটা বের করতে হবে, যদি আমরা এই লাইট আর ডেকোর ডিপের হিসাবটা বের করতে চাই, তো আমরা এখন এটা মেপে দেখব যে কত ফিট এভাবে রানিং এ ঘুরে আসে। সচরাচর আমরা যেভাবে একটা টয়লেটের এস্টিমেট দিই যে কত স্কোয়ার ফিট টাইলস লাগবে, তো এটা একটু মেপে দেখি আমরা কতটুকু লাগে এখানে আসে। আপনার ষোলো ষোলো ফিট আপনার রানিং এসেছে। আর বেশিরভাগ একটা জিনিস খেয়াল করবেন, অধিকাংশ টয়লেটে আপনার হাইটে সাত ফিট থাকে, এটা মাপার কিছু নেই। তো অনেক সময় আপনার আট ফিটও থাকে, সেটার মাপটা আমরা দেখে দিব। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আপনার এটার সাত ফিটই আমরা মাপ পেয়ে থাকি। তো আমরা যদি এই সাত ফিটের মাপটা আপনার দেখিয়ে দিই তাহলে আট ফিটের মাপটা আপনারা বের করতে পারবেন। তো যাই হোক, এখন আমরা দেখি মোটামুটি কতটুকু আসে, মানে কত স্কোয়ার ফিট আসে এখানে। তো দেখুন, আমরা এখন এই মাপটা আপনাদের দেখিয়ে দিব। তো যেহেতু আমরা ষোলো ষোলো ফিট রানিং এ পেয়েছি, তো ষোলো গুণ হাইটে হচ্ছে আপনার সাত ফিট। হ্যাঁ, সাত ফিট হলে আপনার গা দেখুন একশো বারো ফিট আপনার স্কোয়ারে আসে। তো সবসময় একটা জিনিস খেয়াল রাখবেন আপনি, এখানে মোটামুটি সাত থেকে আট পার্সেন্ট আপনার এই যে পার্সেন্টেজটা আছে আমরা সেটা ধরে দিব। অনেক সময় কাটিংয়ে যায়, আবার অনেক সময় ভাঙ্গা বের হয়। তো যাই হোক, আমরা এর সাথে আট ফিট মাল বেশি দিলাম, তো একশো বিশ ফিট মাল দিচ্ছি। হ্যাঁ, আপনি এটা এরকম যা হয় সেভাবে আপনি ধরে নেবেন। তো এখন আমরা কি করব, এটাকে আমরা ভাগ দিব। একটা জিনিস মনে রাখেন, এই বিশের আমরা যেহেতু হাইটে সাত ফিট আছে, এটাকে সাত দিয়ে ভাগ দিব। হ্যাঁ, তো দেখুন সতেরোর কিছু আপনার পয়েন্ট বেশি হয়, তো আমরা ধরেন সতেরো ফিটে ধরলাম। এখানে যেহেতু ষোলো ফিটে রানিংয়ে পেয়েছি আমরা, এক ফিট আমরা মানে বেশি ধরলাম। তো একটা জিনিস খেয়াল করুন আপনার, এটা রানিংয়ে যেহেতু বর্ডারটা এক ফিট করে আসে, যেটা দেখুন এই যে আমি দেখাচ্ছি আপনাদের, এই যে দেখুন এটার সাইজটা কিন্তু আপনার বারো ইঞ্চি বাই আট ইঞ্চি। হ্যাঁ, বারো ইঞ্চি বাই আট ইঞ্চি। তো এইভাবে রানিংয়ে ঘুরে আসতে গেলে আপনার টোটালি এই সতেরো পিস লাগবে আপনার। হ্যাঁ, তো আমরা সতেরো পিসটাকে এটা আমরা কনভার্ট করব যে আসলে কত ফিট এটা হয় সেটা আপনাদের দেখাচ্ছি আমি। তো একটা জিনিস খেয়াল রাখবেন সবসময়, আমরা যখন আট বারো টাইলস ফিটিং করি আপনার উপরে চার পিস এরকম লাইট হয়। হ্যাঁ, এই দেখুন এক দুই তিন চার, চার পিস লাইট হয়, একটা ডেকোর হয়, তারপর আপনার এক দুই তিন চার পাঁচ, এই পাঁচ পিস সাড়ে পাঁচ পিস আপনার নিচের ডিপ কালারটা হয়। হ্যাঁ, এই দেখুন সাড়ে পাঁচ পিস আপনার ডিপ কালারটা হয়। তো আমরা ডিপ কালারটা হিসাবটা এটা পরে বের করব। আমরা যদি এই লাইট কালার আর এই ডেকোর মাপটা বের করতে পারি, বাকিটা এইভাবে বের হয়ে যাবে। তো দেখুন আমরা এখন এটাকে বের করব। হ্যাঁ, তো অতি ফার্স্টে আমরা এই যে যে সতেরো আছে আপনার এখানে, সতেরো রানিং আমরা পেয়েছি টোটাল। ওই যে আপনার পার্সেন্টেজ বেশি দেওয়ার কারণে সতেরো রানিং হলো। তো সতেরো পিস আমরা বর্ডার এখানে নিয়ে নিলাম। তো আমাদের এখন বের করতে হবে যে আপনার টোটাল যে সতেরো ফিট আছে, এখন আমরা লাইট কালারটা বের করব। দেখুন সতেরো গুণ, যেহেতু চার পিস দিব আমরা লাইট কালার, তো আপনার কত হয় না চৌষট্টি সরি আটষট্টি পিস। হ্যাঁ, আটষট্টি পিস। তো আমরা এটা একটু নোট করতে হবে, যদি আমরা নোট না করি তাহলে ভুলে যাব। তো আমরা একটা খাতায় লিখি এটা। দেখুন আসলে কাজের সাইটে আমরা এইগুলি করছি, মাপগুলি করছি, তো সেক্ষেত্রে আমাদের কাছে ওরকম খাতা কলম নেই। তারপর আমরা এটা মোটামুটি একটা আপনাদের দেখাচ্ছি রাব করে। তো দেখুন, হ্যাঁ, এটা হচ্ছে আপনার গা আটষট্টি, এটা আপনার পিস। হ্যাঁ, আটষট্টি পিস আপনার টোটাল আমরা পেলাম হলো এটা কি বলে লাইট কালারটা। হ্যাঁ, এখন সতেরো পিস হচ্ছে আপনার বর্ডার। হ্যাঁ, এই সতেরো পিস হচ্ছে আপনার সতেরো পিস বর্ডার। যাই হোক, এখন আমরা এই দুইটা মাপ বের করব। দুইটা মাপ বের করলে বাকি যা হবে সেটা বর্ডার হয়ে যাবে। তো আমরা এখন এক টাইলসের মাপ বের করব। এক টাইলসের মাপ বের করলে পরে বাকিটা এমনি বের হয়ে, বের হয়ে যাবে। দেখুন বারো গুণ আট আপনার ছিয়ানব্বই ইঞ্চি। এটা আমাদের অবশ্যই ইঞ্চিতে কনভার্ট করতে হবে। যদি ইঞ্চিতে কনভার্ট কনভার্ট না করি তাহলে আপনার এই ফিটটা আমরা বের করতে পারবো না। তো এখন আমরা এটাকে এটাকে এখন আমরা ভাগ দিব। হ্যাঁ, ভাগ দিব। ভাগ দেওয়ার কারণ হচ্ছে কি আপনার একশো চৌচল্লিশ, এটা ভাগ দেওয়ার অর্থ হচ্ছে আপনার যেহেতু আপনি একটা জিনিস খেয়াল করবেন যে বারো ইঞ্চি বাই বারো ইঞ্চি হয় আপনার গা এক ফুট, তাহলে আমরা যদি স্কোয়ার ইঞ্চিটাকে বের করি তাহলে একশো চৌচল্লিশ ইঞ্চি আসে এটা। হ্যাঁ, এই যে দেখুন এই যে একশো চৌচল্লিশ, তো আমরা ছিয়ানব্বইকে ভাগ দেওয়ার পরে আমরা এটা পাচ্ছি, হ্যাঁ zero point six six seven. এটা হচ্ছে একটা একটা আট বারো টাইলসের মাপ। হ্যাঁ, তো আমরা এখন এটাকে আমরা মাপ দিব যে পিসটাকে আমরা বের করব। এখানে এখানে আমরা এলো গা ষাট আটষট্টি পিস। হ্যাঁ, এটা হচ্ছে আপনার পাঁচচল্লিশ স্কোয়ার ফিট এটার। হ্যাঁ, উপরে লাইটটা সমান সমান চল্লিশ পাঁচচল্লিশ স্কোয়ার ফিট। হ্যাঁ, এখন আমরা আবার এটার বর্ডারটার মাপটা বের করে নিব। বর্ডারটার মাপ হচ্ছে আপনার, আবারও দেখছি বারো গুণ আট ছিয়ানব্বই ভাগ একশো চৌচল্লিশ, হ্যাঁ গুণ হচ্ছে সতেরো, এগারো ফুট। এগারো ফুটে একটু বেশি হয়। হ্যাঁ, আমরা এগারো ফুটই ধরে নিলাম এটা এখানে। তো সমান সমান এগারো ফুট। হ্যাঁ, তো এখন এগারো ফুট যোগ পাঁচচল্লিশ, চল্লিশ পাঁচচল্লিশ, হ্যাঁ আপনার মোটামুটি ছাপ্পান্ন ফিট কি আপনার সাতান্ন ফিটের মতন আর কি আপনার। এই দেখুন সাতান্ন ফিটের মতন আপনার একটু পার্সেন্টেজ আছে, তো সেক্ষেত্রে আমরা সাতান্ন ফিটে ধরে নিলাম। সাতান্ন ফিট আপনার মাইনাস আমরা একশো বিশ ফিট দিলাম। তো দেওয়ার পরে এখানে আসে টোটাল আপনার তেষট্টি স্কোয়ার ফুট। হ্যাঁ, তেষট্টি স্কোয়ার ফিট হচ্ছে আপনার এই ডিপ কালারটা লাগবে আপনার। হ্যাঁ, পাঁচ পিস প্লাস আপনার একটা নিচে কাটিং পিস খাবে। তো আমাদের যেহেতু আমরা এই দেখুন আমরা এখন এটা এটাকে একসাথে যোগ দিয়ে দেখব। হ্যাঁ, তাহলে তেষট্টি যোগ চল্লিশ চল্লিশ পাঁচচল্লিশ যোগ এগারো। হ্যাঁ, দেখুন মোটামুটি আপনার একশো একশো উনিশ ফুটের মতন আসে। এটা কারণ হচ্ছে আপনার কিছু পার্সেন্টেজ আমরা বাদ দিয়েছি। তো সেটা যখন আপনার ওই টাইলসের দোকানদার দিবে তখন সে অথবা লাইট কালার কি ডিপ কালার যে কোনো এক এক পিস আপনার এখানে দিয়ে দিবে, এক হতে দেড় পিস, তাহলে আপনি দেখবেন একশো বিশ ফিট টোটাল আপনি পেয়ে যাবেন। তো আসলে এই মাপটা একটু ঝামেলারই, যারা আসলে বুঝে না তাদের কাছে একটু কঠিন, কিন্তু আপনি একবার ছাড়া দুইবার এই মাপটা একটু দেখবেন, দেখলে পরে বুঝতে পারবেন। একেবারে সোজা বিষয়, যদি আপনি খাতা কলম নিয়েই করেন তাহলে একবার টোটালি বুঝতে পারবেন। দেখুন আমরা যে বের করে নিয়েছি, এই দেখুন নিচেরটা ডিপ কালারটা হচ্ছে আপনার তেষট্টি স্কোয়ার ফিট, উপরের এই যে উপরের লাইট কালারটা হচ্ছে আপনার পাঁচচল্লিশ স্কোয়ার ফিট। এই বর্ডারটা রানিং এ ঘুরে এসে আপনাকে এগারো, দেখুন এগারো স্কোয়ার ফিট। হ্যাঁ, অবশ্যই আপনারা অতি ফার্স্টে যখন আপনারা এই মাপটা দিবেন, মাপটা রানিং বের করে পার্সেন্টেজ ধরে তারপর আপনি ভাগ দিবেন সাত দিয়ে অথবা আট দিয়ে, যে কয় পিস আপনি উপরে লাইট লাগান অথবা ডিপ লাগান, তো এইভাবে আপনি বের করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো যাই হোক, এই ছিল ভিডিওতে। যদি বুঝতে সমস্যা হয় তাহলে আমাদের কমেন্ট করে জানাবেন, আমরা সেই কমেন্ট উত্তর দেওয়ার চেষ্টা করব। আর খুব তাড়াতাড়ি আমরা চেষ্টা করব যে আপনার দশ ষোলো টাইলসগুলি আছে এগুলির মাপটা আপনারা কিভাবে বের করবেন। অনেক সময় আছে দশ ষোলোর মাপগুলি আপনারা বুঝেন না যে কিভাবে এটা বের করতে হয়, তো এই বিষয়গুলি জানা থাকা ভালো। হ্যাঁ, যেহেতু আপনার নতুন টাইলসের কাজ শিখতে আগ্রহী, তাহলে মাপ জোপ জানা থাকলে কি হয়, আপনার কোনো জায়গায় আর ঠেকবেন না, আপনার একবার এই জিনিসগুলি মানে ক্লিয়ার হয়ে যাবে। অনেক সময় যারা জানে না তাদেরকে একটু ঝামেলা মনে হয়, হিসাব কিতাব মিলাতে পারেন না। তো আমাদের চ্যানেলে অলরেডি অনেক এরকম মাপের ভিডিও আছে, ষোলো ষোলো টাইলস কত স্কোয়ার ফিট হয়, হ্যাঁ, তারপর আপনার বিশ বিশ টাইলস কত স্কোয়ার ফিট হয়, এগুলি আমাদের চ্যানেলে অলরেডি ভিডিও আছে, চাইলে আপনারা দেখতে পারেন, সমস্যা নেই গা। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। তো আজকের মতন এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে খোদা হাফেজ।